বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদ আয়োজনে শনিবার বিকেলে ঢাকার বিজয়নগর হোটেল অর্ণের সেমিনার হল রুমে রমজানের পবিত্রতা রক্ষায় আমাদের করণীয় ও বিশ্ব নারী দিবসের এক আলোচনা সভা, ইফতার এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাব্বির আহমেদ রনির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারপতি শিকদার মকবুল হক। অনুষ্ঠান শুভ উদ্বোধন করেন বাংলাদেশ এডিটর্স ফোরাম মহাসচিব ও ডেইলি প্রজেক্ট টাইম পত্রিকার সম্পাদক ওমর ফারুক জালাল। প্রধান আলোচক ছিলেন অর্থ মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব পীরজাদা শহীদুল হারুন। বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদের প্রধান উপদেষ্টা মনিরুল ইসলাম মনির, the time of ঢাকার সম্পাদক ও প্রকাশক আলবারু মুস্তাকিম নিবিড়, স্বপ্নীল ফাউন্ডেশনের চেয়ারম্যান মঞ্জুরুল আলম টিপু উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদের মহাসচিব মোহাম্মদ মোক্তার হোসেন, যুগ্ম মহাসচিব রফিকুল হুদা বাবু, সাংগঠনিক সম্পাদক মুস্তাফিজুর রহমান সহ প্রমুখ। সমাজে বিভিন্ন ক্ষেত্রে নারীদের বিশেষ অবদান রাখার জন্য বিশ্ব নারী দিবস উপলক্ষে সংগঠনের পক্ষ থেকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়।